আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো সবাই আমাকে বলেন যে টাকা ছাড়া মাল দিবেন কিনা। আসলে আমি কাউকে টাকা ছাড়া, অ্যাডভান্স টাকা ছাড়া কাউকে আমার পণ্যগুলো দিই না। তো যারা আমার এই ফাঁদগুলো কিনতে চান, ঠিক আছে, যারা আমার এই ফাঁদগুলো কিনতে চান তাদেরকে আমি এক কথাই বলবো, 150 টাকা আগে বিকাশ করে দেওয়া লাগবে। এই ফাঁদগুলো দিয়ে আপনারা ডাহুক পাখি, বক পাখি, কোড়া পাখি, কালিম পাখি ইত্যাদি সব ধরনের পাখি ধরতে পারবেন। এই ফাঁদগুলো 10 হাত লম্বা, এক লাইনে 30টা করে ঘর দেওয়া আছে, মূল্য 500 টাকা। যদি এই ফাঁদগুলো কেউ কিনতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে আমাকে ফোন দিবেন। আর অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না যে ভাই এটার দাম কত, আমি অ্যাডভান্স টাকা দেব না, আমাকে পণ্য দেন, আমি পরে টাকা দেব। এটা কখনো সম্ভব না। যার মন মানসিকতা থাকবে সে 150 টাকা দিয়ে আমাকে অর্ডার করবেন, তারপরে নাম ঠিকানা বলবেন, তারপর আমি পণ্য পাঠাবো, পণ্য রিসিভ করে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। তো যাদের এই ফাঁদগুলোর প্রয়োজন হবে, ঠিক আছে, আমি কিন্তু ভালো করে আপনাদের বলতেছি, এগুলো 10 হাত লম্বা, এক লাইনে 30টা করে ঘর দেওয়া আছে, মূল্য 500 টাকা। 150 টাকা আগে আপনাদেরকে বিকাশ করে দেওয়া লাগবে।